H S দু হাজার আঠেরো সালের প্রথম প্রশ্নটি হলো vector A equal to two i cap minus j cap plus k cap এর vector B equal to i cap minus two j cap plus k cap এর ওপর অভিক্ষেপ নির্ণয় করো। এই প্রশ্নের উত্তর করার জন্য যে সূত্রটি প্রয়োজন সেটি আমরা প্রথমে জেনে নেব। বি ভেক্টর এর উপর এ ভেক্টরের অভিক্ষেপ বা প্রজেকশন, যাকে আমরা ইংরেজিতে বলি projection of A on B, অর্থাৎ আমাকে দেখো এখানে বি ভেক্টরের ওপর এ ভেক্টরের অভিক্ষেপ নির্ণয় করতে বলেছে, অর্থাৎ বি ভেক্টরের ওপর এ ভেক্টর। তাহলে আমরা দেখতে পাচ্ছি বি ভেক্টরটি নিচে আছে, তার জন্য ফর্মুলাটি মনে রাখার জন্য আমরা এইভাবে মনে রাখবো যে হর বা ডিনোমিনেটরে লিখব বি ভেক্টর এর মড, তাই আমরা লিখছি মড বি ভেক্টর, আর ওপরে বা লবে অর্থাৎ নিউমারেটরে লিখব এই দুটো ভেক্টরের ডট প্রোডাক্ট, অর্থাৎ A vector dot B vector, এত একক। চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। দেখো এখানে আমাকে এ ভেক্টরের বি ভেক্টরের ওপর অভিক্ষেপ অর্থাৎ প্রজেকশন নির্ণয় করতে বলেছে। অ্যান্সার, এ ভেক্টর এর বি ভেক্টর এর ওপর অভিক্ষেপ বা প্রজেকশন ইকুয়াল টু, আমরা একটু আগে যে ফর্মুলাটি জানলাম সেই অনুসারে আমরা লিখব A vector dot B vector by, যেহেতু বি ভেক্টরের ওপর বলেছে তাই আমরা হরে বা ডিনোমিনেটরে লিখব বি ভেক্টরের মড ইকুয়াল টু, আমরা এবার A vector dot B vector calculation করব। A vector dot B vector calculation খুব সহজ না, উভয় ভেক্টরের আই ক্যাপের সহগের গুণ প্লাস জে ক্যাপের সহগের গুণ প্লাস কে ক্যাপের সহগের গুণ। চলো তাহলে আমরা এ ডট বি পাবো two plus two plus one by root mod B equal to হবে রুট ওভার বি ভেক্টরের I cap, J cap এবং কে ক্যাপের সহগগুলির স্কোয়ারের যোগফল। তাহলে এখানে আই ক্যাপের সহগ হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার প্লাস জে ক্যাপের সহগ হচ্ছে minus two, minus two square মানে টু স্কোয়ারই হয়, প্লাস টু স্কোয়ার, কে ক্যাপের সহগ ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার, এত একক। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো equal to five by root six একক। এটাই অ্যান্সার।
HS দু হাজার আঠেরোর দুইয়ের অঙ্কটি সিমিলার টু HS দু হাজার ষোলো কোশ্চেন নাম্বার থ্রি। এর উত্তর তোমরা HS দু হাজার ষোলোর কোশ্চেন নাম্বার থ্রি থেকে দেখে নিও, না হলে ইউটিউবে এই লেখাটি লিখে সার্চ করো hash Asit sir twenty twenty H S দু হাজার সিক্সটিন ভিএ।
HS দু হাজার আঠারো সালের তৃতীয় প্রশ্নটি হলো এ ভেক্টর, বি ভেক্টর ও সি ভেক্টর তিনটির মান যথাক্রমে থ্রি, ফোর এবং ফাইভ। ভেক্টর তিনটি এমন যে প্রত্যেক ভেক্টর অন্য দুটি ভেক্টরের সমষ্টির উপর লম্ব। প্রমাণ করো যে mod A vector plus B vector plus C vector equal to five root two. এই প্রশ্নের উত্তর করার পূর্বে আমরা একটি নোট পড়ে নেব। নোটটি হলো mod A vector plus B vector plus C vector তার square equal to A vector plus B vector plus C vector তার স্কোয়ার। এটা ইকুয়াল টু আমরা লিখতে পারবো A vector plus B vector plus C vector dot A vector plus B vector plus C vector. এবার এটাকে আমি ডট প্রোডাক্ট হিসাবে গুণ করব। আমি তোমাদের দেখবে আগে বলেছিলাম যে এইভাবে ডট প্রোডাক্ট হিসেবে গুণ না করে তুমি A plus B plus C তার হোল স্কোয়ার এর ফর্মুলা প্রয়োগ করে দেবে এবং তুমি ফর্মুলাটি ভেক্টর দিয়ে লিখবে এবং যেখানে তুমি এ ভেক্টর এবং বি ভেক্টর এর গুণ থাকবে তার মাঝে তুমি ডট দিয়ে দেবে। তাহলে আমরা যদি A plus B plus C তার হোল স্কোয়ারের ফর্মুলা প্রয়োগ করি তাহলে আমরা কি পাবো? তাহলে দেখো আমরা পাবো প্রথমে ইকুয়াল টু এ ভেক্টর তার স্কোয়ার প্লাস বি ভেক্টর তার স্কোয়ার প্লাস সি ভেক্টর তার স্কোয়ার প্লাস টু ইন্টু দেখো আমরা পাবো হচ্ছে A dot B plus B dot C plus C dot A. আরেকটি বিষয় তোমরা মনে রাখবে যে এ এবং বি ভেক্টর যদি পরস্পর লম্ব হয়, অর্থাৎ এখানে এ ভেক্টর এবং বি ভেক্টর পরস্পর পারপেন্ডিকুলার, তাহলে আমরা জানি যে A dot B equal to শূন্য হবে। চলো আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। অ্যান্সার প্রথমে আমরা লিখব দেওয়া আছে, দেখো এ ভেক্টরের মান দেওয়া আছে থ্রি, বি ভেক্টরের মান ফোর আর সি ভেক্টরের মান ফাইভ। মান মানে তার মডের মান, অর্থাৎ এখানে mod A vector equal to three, mod B vector equal to four R mod C vector equal to হচ্ছে ফাইভ। এটাকে আমরা এক নাম্বার নাম দিয়ে রাখলাম। আবার এ ভেক্টর ডট এ ভেক্টরকে বাদ দিলে বাকি যে দুটো ভেক্টর আছে তাদের যোগফল কত হবে? B vector plus C vector. তাহলে প্রশ্নে বলেছে যে প্রত্যেকটি ভেক্টর অন্য দুটি ভেক্টরের সমষ্টির ওপর লম্ব, তার মানে এখানে এ ভেক্টরটি বি প্লাস সি ভেক্টরের সঙ্গে লম্ব আছে, তাই আমরা লিখতে পারবো কি না এ ভেক্টর ডট B vector plus C vector equal to zero, কারণ এখানে এ ভেক্টর এবং বি প্লাস সি ভেক্টর পরস্পর লম্ব, তাই এদের dot product zero. This implies এখান থেকে আমরা যদি গুণ করি ডট প্রোডাক্ট হিসাবে, তাহলে আমরা পাবো প্রথমে দেখো এ ডট বি প্লাস আমরা পাবো হচ্ছে A dot C, A dot C একে আমরা সি ডট এও লিখতে পারি, কারণ এ ডট সি এর মান যা হবে সি ডট এ এর মান সেম হবে। তাহলে আমরা লিখছি plus C dot A equal to zero, এটাকে আমরা নাম দিলাম দুই নম্বর। বি ডট, দেখো বি ভেক্টরের সাথে অপর দুটি ভেক্টরের যোগফল লম্ব হবে, তাহলে B dot C plus A equal to zero. এখান থেকে আমরা লিখতে পারবো implies B dot C plus B dot A, বা আমরা লিখতে পারি A dot B equal to zero. কেন এখানে বি ডট এ না লিখে এ ডট বি লিখলাম? কারণ আমরা দেখো আগে একটা এ ডট বি পেয়েছি, অর্থাৎ ওই দুটোকে একই রাখার জন্য লিখলাম, আর কিছুই না। আবার দেখো এটাকে তিন নম্বর নাম দিলাম, সি ভেক্টরের সঙ্গে অপর দুটি ভেক্টরের যোগফল হচ্ছে লম্ব, তাহলে C dot A plus B equal to zero. This implies আমরা এখানে লিখবো প্রথম হচ্ছে C dot A plus C dot B, কিন্তু আমরা লিখবো হচ্ছে প্লাস সি ডট বি না লিখে B dot C equal to zero. কেন বি ডট সি লিখলাম? কারণ দেখো আমরা আগে একটা বি ডট সি পেয়েছি, দুটোকে একই রাখার জন্য লিখলাম। এটাকে আমরা নাম দিলাম হচ্ছে চার নাম্বার। এবার আমরা দুই, তিন এবং চারকে যোগ করে দেবো। দেখো আমরা কি পাই যদি দুই, তিন, চার যোগ করি। এরপর যদি আমরা এই দুই নং, তিন নং এবং চার নংকে যোগ করি তাহলে কি পাবো দেখি। এখন দুই নং প্লাস তিন নং প্লাস চার নং করে পাই, আমরা কি পাবো না দুই তিন চারকে যোগ করলে দেখবে A vector dot B vector দুবার যোগ হবে, তাই আমরা লিখতে পারি এই দুটো যোগ করলে two into A dot B. একইভাবে B vector dot C vector দুবার আছে, সেই দুটোকে যোগ করলে আমরা পাবো two into B vector dot C vector. আবার দেখবে সি ভেক্টর ডট এ ভেক্টর দুবার আছে, এই দুটোকে যোগ করলে আমরা পাবো two into C vector dot A vector. তাহলে এক্ষেত্রে আমরা যোগ করলে প্রত্যেকটি ভেক্টর দুবার করে পাবো। সেই দুইকে যদি আমরা কমন নিই তাহলে ভেতরে আমরা লিখবো A vector dot B vector plus B vector dot C vector plus C vector dot A vector equal to, দেখো ডান দিকে সব জিরো আছে, তাহলে ডান দিকে তিনটে জিরো যোগ করলে আমরা ইকুয়াল টু লিখবো হচ্ছে জিরো। This implies এখান থেকে আমরা কি লিখতে পারবো, দেখো এখান থেকে আমরা লিখতে পারবো A vector dot B vector plus B vector dot C vector plus C vector dot A vector equal to zero by two, zero by two মানে জিরো, ইকুয়াল টু জিরো। এটাকে আমরা পাঁচ নাম্বার নাম দিলাম। চলো এবার আমরা নেক্সট পেজে যাই।
এখন আমরা লিখতে পারি দেখো mod a vector plus b vector plus c vector তার square equal to a vector plus b vector plus c vector তার স্কোয়ার ইকুয়াল টু আমরা পাবো দেখো এ ভেক্টর তার স্কোয়ার প্লাস বি ভেক্টর তার স্কোয়ার প্লাস সি ভেক্টর তার square plus two into a vector dot b vector plus b vector dot c vector plus c vector dot a vector equal to আমরা এ ভেক্টর তার স্কোয়ারকে লিখতে পারি মড এ ভেক্টর তার স্কোয়ার, তারপরে একইভাবে আমরা লিখতে পারবো প্লাস মড বি ভেক্টর তার square plus mod c vector তার স্কোয়ার প্লাস টু ইন্টু দেখবে এই a dot b plus b dot c plus c dot a এর মান আমরা পেয়েছি শূন্য, তাই আমরা এখানে বসিয়ে দিই ইন্টু শূন্য ইউজিং ফাইভ। ওকে, দেখবে পাঁচ নম্বরে আমরা এটা পেয়েছি আগের পেজে। এরপরে আমরা mod a vector mod b vector R mod C ভেক্টরের মান যদি বসিয়ে দিই তাহলে নেক্সট লাইন আমরা পাবো ইকুয়াল টু তিন স্কোয়ার প্লাস চার স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার, জাস্ট মানগুলো বসানো হয়েছে, প্লাস জিরো। এই মানগুলো আমরা কত নম্বর থেকে বসালাম দেখবে এক নম্বর থেকে বসালাম, তাই পাশে লিখে দিচ্ছি আমরা ইউজিং ওয়ান। এটাকে যদি আমরা সিম্পলিফিকেশন করি তাহলে দেখবে আমরা পাবো ফিফটি। তাহলে আমরা দেখো এখানে mod a plus b plus c তার হোল স্কোয়ার এর মান পেয়ে গেলাম ফিফটি। তাহলে আমরা লিখতে পারি অতএব mod a plus b plus c তার হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ফিফটি। এখান থেকে আমরা লিখতে পারবো this implies mod a plus b plus c equal to root fifty. Root fifty মানেই হচ্ছে ফাইভ রুট টু। এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছে, প্রুফ। দু হাজার আঠেরো সালের সবার শেষের প্রশ্নটি হলো, ধরা যাক a vector equal to I cap plus four j cap plus two k cap, b vector equal to three i cap minus two j cap plus seven k cap এবং c vector equal to two i cap minus j cap plus four k cap. একটি ভেক্টর ডি নির্ণয় করো যেটি এ ভেক্টর ও বি ভেক্টর উভয়ের উপর লম্ব এবং c vector dot d vector equal to আঠেরো। চলো আমরা এই প্রশ্নের উত্তর করি। দেখো এখানে এ ভেক্টর এবং বি ভেক্টর উভয়ের উপর লম্ব বলেছে এবং c vector dot d vector equal to আঠেরো, এই দুটো কন্ডিশন স্যাটিসফাই হতে হবে ডি ভেক্টরের সঙ্গে। তাহলে আমি প্রথমে ধরে নিই যে ধরি d vector equal to x i cap plus y j cap plus z k cap. এবার দেখো ডি ভেক্টরটি আমার এ এবং বি উভয়ের উপর লম্ব, যেহেতু ডি ভেক্টরটি এ ভেক্টরের সঙ্গে লম্ব তাহলে আমরা কি লিখতে পারবো? তাহলে প্রশ্নানুসারে a vector dot d vector equal to zero, কারণ দুটি ভেক্টর পরস্পর লম্ব হলে তাদের ডট প্রোডাক্ট জিরো হয় আমরা জানি। আবার দেখো বি ভেক্টর এবং ডি ভেক্টরও পরস্পর লম্ব, তাহলে আমরা লিখতে পারবো এবং b vector dot d vector equal to zero.
অতএব দেখো A vector dot D vector equal to zero থেকে আমরা কি পাবো, অর্থাৎ এ ডট ডি এই ভেক্টর দুটো ডট প্রোডাক্ট আমরা নির্ণয় করব। দেখো এ ভেক্টর হচ্ছে এটা আর ডি ভেক্টর হচ্ছে এটা, এদের যদি ডট প্রোডাক্ট করি তাহলে আমরা পাবো one into x plus four into y plus two into z. তাহলে আমরা পাচ্ছি কি, তাহলে আমরা পাচ্ছি x plus four y plus two z equal to zero. এটা দুই নম্বর নাম দিলাম। আবার দেখো যদি বি ডট ডি ভেক্টর করি তাহলে প্রথমে পাবো থ্রি এক্স, এই যে বি ডট ডি, এটা হচ্ছে আমার বি ভেক্টর, এটা হচ্ছে ডি ভেক্টর। তাহলে বি ডট ডি করলে প্রথমে পাচ্ছি আমরা দেখো থ্রি ইন্টু এক্স মানে থ্রি এক্স, তারপরে পাচ্ছি মাইনাস টু ইন্টু ওয়াই মানে হচ্ছে মাইনাস টু ওয়াই, তারপরে পাচ্ছি সেভেন ইন্টু জেড মানে plus seven z equal to zero. এটাকে আমরা তিন নাম্বার নাম দিলাম। এবার এই দুই নাম্বার এবং তিন নাম্বার এই দুটো সমীকরণ থেকে আমরা লিখব এরকম ভাবে লিখবো। দেখো বজ্র গুণন যে পদ্ধতি আছে সেই পদ্ধতি ব্যবহার করে আমরা লিখব। অতএব দেখো এখানে তিনটে ভেরিয়েবল আছে এক্স ওয়াই এবং জেড, তাই আমরা প্রথমে এক্স বাই লিখে নেবো ইকুয়াল টু ওয়াই বাই লিখে নেবো ইকুয়াল টু জেড বাই লিখে নেবো। এবার আমরা যখন এক্স এর এই নিচে কত বসবে সেটি ক্যালকুলেশন করব, তখন এই এক্স লাইনটি ভেবে নেবো নেই, দিয়ে ফোর ইন্টু সেভেন মাঝে মাইনাস হচ্ছে টু ইন্টু মাইনাস টু। তাহলে দেখো আমরা এক্স এর নিচে লিখব twenty eight minus of plus two R minus two গুণ করলে হয় মাইনাস ফোর। ওয়াইয়ের নিচে যখন আমরা লিখব কিভাবে লিখব, ভেবে নেবো আমি এই ওয়াই নেই, এবার ওয়াইয়ের পরে এখানে টু আছে, এর কোনাকুনি থ্রি, তাহলে টু ইন্টু থ্রি মাইনাস, দেখো এরপরে কেউ নেই উপরে, এবার এখানে আবার প্রথমে চলে আসবো, এখানে সহগ ওয়ান ইন্টু সেভেন মানে মাইনাস সেভেন, তাহলে আমরা লিখছি ওয়াইয়ের নিচে সিক্স মাইনাস সেভেন। এবার যখন জেড এর নিচে আমি লিখবো তখন কিভাবে লিখবো, আমি ভেবে নেবো এটা নেই, যেহেতু দেখো এর পরে কোনো রাশি নেই তাই আমি আবার সবার প্রথমে চলে আসবো, প্রথমে একবারে উপরে, সবসময় উপর থেকে গুণটা শুরু হবে। দেখো এর কোনাকুনি কি আছে মাইনাস টু, এখানে আছে ওয়ান ইন্টু মাইনাস টু মানে মাইনাস টু, এক্স এর পরে আছে ওয়াই, ওয়াই এর এখানে আছে প্লাস ফোর ইন্টু থ্রি মানে হচ্ছে টুয়েলভ। তাহলে জেড এর নিচে আমরা লিখবো কত না মাইনাস টু তারপরে মাইনাস টুয়েলভ। এটাকে আমরা ক্যালকুলেশন করে পরের পেজে লিখছি।
ইমপ্লাইজ তাহলে আমরা পাবো দেখবে x by thirty two plus sorry equal to y by minus one equal to z by minus fourteen. এটা সমান সমান আমরা ধরে নিই কে, কে হচ্ছে not equal to zero, এটা আমরা ধরে নিলাম। তাহলে যদি আমরা x by thirty two equal to k লিখি তাহলে সেখান থেকে আমরা কি পাবো, সেখান থেকে আমরা পাবো অতএব x equal to thirty two k. একইভাবে y by minus one equal to k লিখলে সেখান থেকে আমরা পাবো y equal to minus k. আর একইভাবে z by minus fourteen equal to k লিখলে আমরা পাবো z equal to minus fourteen k. এটা চার নম্বর নাম দিলাম। আবার c dot d equal to আঠেরো, দেখো প্রশ্নে দেওয়া আছে, দেখো প্রশ্নে দেওয়া আছে c dot d equal to আঠেরো, অর্থাৎ আমরা যদি সি ভেক্টর এবং ডি ভেক্টরের ডট প্রোডাক্ট করি তাহলে কি পাবো দেখো, তাহলে আমরা পাবো হচ্ছে two x minus y plus four z. তাহলে পরের পেজে আমরা সি ডট ডি এর জায়গায় লিখে দেবো, দেখো implies two x minus y plus four z equal to eighteen. এবার এখানে যদি আমরা এই এক্স এর মান থার্টি টু, ওয়াই এর মান মাইনাস কে আর জেড এর মান মাইনাস ফোরটিন কে বসাই তাহলে কি পাবো দেখো, তাহলে আমরা পাবো ইমপ্লাইজ, আমি একেবারে গুণ করে লিখলে প্রথমে পাবো হচ্ছে সিক্সটি ফোর কে, তারপরে পাবো হচ্ছে প্লাস কে, তারপরে পাবো হচ্ছে minus fifty six k equal to eighteen. এবার এটাকে সমাধান করে আমরা কে এর মান নির্ণয় করবো। তোমরা তোমাদের মতো নির্ণয় করবে, আমি আমার মতো নির্ণয় করছি। দেখো এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাবো nine k equal to eighteen, this implies আমরা লিখতে পারবো কে ইকুয়াল টু টু। তাহলে আমরা কে ইকুয়াল টু টু পেলাম। চলো এবার নেক্সট পেজে যাই। অতএব ফ্রম ওয়ান, এক নাম্বার থেকে কি পাবো দেখবে, এক নম্বরে আছে d vector equal to x i cap plus y j cap plus z k cap. এবার আমরা এই এক্স ওয়াই এবং জেড এর মানগুলো ওখানে বসাবো। তাহলে এখানে এক্স এর মান বসালে আমরা লিখবো equal to thirty two k i cap, Y এর মান বসালে আমরা লিখবো মাইনাস কে জে ক্যাপ, আর জেড এর মান বসালে লিখবো আমরা minus fourteen k k cap. এখানে খেয়াল রাখবে যে এই কে আর এই কে ক্যাপ দুটো আলাদা জিনিস, কিন্তু এখানে কে ক্যাপ হলো একটি ইউনিট ভেক্টর আর এই কে হলো একটি ধ্রুবক রাশি। ইকুয়াল টু আমরা দেখো এখান থেকে যদি কেটি কমন নিই তাহলে কি হবে, কে কমন নিলে আমরা পাবো k into thirty two i cap minus j cap minus fourteen k cap equal to, আমরা দেখবে কে এর মান দুই পেয়েছিলাম, এখানে কে এর মান দুই বসিয়ে দিই, তাহলে two into thirty two i cap minus j cap minus fourteen k cap. তাহলে আমি ডি ভেক্টরটি নির্ণয় করে ফেললাম, ঠিক আছে। এখানে ব্র্যাকেটে লিখলাম যে যেহেতু কে ইকুয়াল টু টু, অতএব ডি ভেক্টর ইকুয়াল টু আমরা পেলাম two into thirty two i cap minus j cap minus fourteen k cap. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।